সেই আপনাদের আমাদের প্রাণ প্রিয় মুফাসসির শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে একটানা ১৩ বছর কারারুদ্ধ করে আবদ্ধ করে রেখে দিয়েছিলেন। এটাই শেষ নয়, তাকে বিষ প্রয়োগের মাধ্যম দিয়ে এ দেশ থেকে, এই জমিন থেকে নিঃশেষ করে দিয়েছেন। ওরা মনে করেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শহীদ করে দিলেই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শহীদ করে দিলেই এদেশে কোরআন বলার আর কোনো লোক থাকবে না। কিন্তু বেঈমান কাফেরেরা জানে না, ওইসব দোসরেরা জানে না, ফেরাউনের উত্তরসূরিরা জানে না, আবু জেহেলের উত্তরসূরিরা জানে না, এক সাঈদী মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা এই জমিনে লক্ষ সাঈদী দিয়ে ভরে দিবেন। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, ফেরাউন ডেকে বললেন, মুসা তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি কার কালিমা বলছো? কার ক্ষমতার কথা বলছো? তুমি কি জানো না আমি বাঘে আর ছাগলে এক ঘাটে পানি খাওয়াতে পারি? এটা কি তুমি জানো না? মুসা ডেকে বলে, ও ফেরাউন, তুমি জানো না এই যে পূর্ব গগনের সূর্যটাকে পশ্চিম গগনে গিয়ে অস্ত নিমিত্ত করেছেন, আবার পশ্চিম গগন থেকে নিয়ে ১২ ঘন্টা পরে আবার পূর্ব গগন থেকে উদয় করেছেন, উদিত করেছেন। এই ক্ষমতা তোমার মতো ফেরাউনের না, যিনি পারেন তিনিই হলেন আমার আল্লাহ। একটু জোরে সোরে কর না মারহাবা, আর জোরে বলেন মারহাবা। টাটকা জবাব পেয়েছে না ফেরাউন, তুমি ভুল করতেছো। কিন্তু যখন যে ভুল করে তার অন্তরে প্রলেপ পড়ে, ও অন্তর দ্বারা কখনোই শুদ্ধ চিন্তা করতে পারে? জোরে বলেন পারে? কারণ লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, ওকে অন্তর দিছে। প্রত্যেক মানব দেহে তিনটা অঙ্গ আছে, এই তিনটা অঙ্গ দ্বারা মানুষ চিন্তা চেতনা করতে পারে। তার এক নাম্বার হলে লাহুম কুলুবুন, কলবুনের বহুবচন কুলুবুন, অন্তর দিয়েছি, অন্তর সমূহ দিয়েছি, কিন্তু তা দিয়ে কখনো চিন্তা করে না এটা ঠিক না ব্যাঠিক, এটা হালাল না হারাম। একটু মেহেরবানি করে আপনার একটু একসাথে জবান খুলে বলবেন তো, যাদের উপরে রোজা রাখা ফরজ তারা যদি রোজা না রাখে এটা গুনাহের কাজ না সওয়াবের কাজ? নামাজ পড়া কার হুকুম? জোরে বলেন। যদি না পড়েন তাহলে কার হুকুম? জোরে বলেন। লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা। কিছু মানুষ আছে যারা ওই যে ঈদুল ফিতরে নামাজ পড়েছে আর এই সামনে ঈদুল ফিতরে নামাজ পড়বে, ওরা আবার নিজেদেরকে দাবি করে আমরা মুসলমান, নিঃসন্দেহে আমরা জান্নাতে যাব। ওরা এটা চিন্তা করে জামা কাপড় ইস্তারি দিয়ে রেডি করে আছে, তেল জল দিয়ে রেডি আছে, গোফে মোছে তেল দিয়ে রেডি আছে, আমরা মরে গেলেই জান্নাতে চলে যাব। একটু মেহেরবানি করে বলেন তো, জান্নাত কি কারোর বাবাদের সম্পত্তি? আরো জোরে বলেন।
জান্নাত এ সম্পত্তি কার? দিবেন কাদের? ওইটাই তো বলছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, দুইটা কাজ। এই দুইটা কাজের সাথে চুক্তি করছেন। শুনতে একেবারে তেলতেলা, হ্যাঁ, একেবারে শুনতে তেলতেলা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। তবলিগ জামাতের ভাইরাও বলেছে এই দুইটা কাজ করলে নিঃসন্দেহে ফরাফস, একেবারে সাল্লুত করে আল্লাহর জান্নাতে চলে যাব, যায়া ঘর বাড়ি করে একেবারে বৌসাল নিয়ে সুখে শান্তিতে থাকবো। এই চিন্তা যারা করেছেন ভুল করেছেন। আপনি কি কখনো পড়েছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম? এই আয়াতের তাফসীরটা কখনো ভালো করে পড়েছেন? একবার কি জানার চেষ্টা করেছেন? একবার কি মুফাসসিরের কাছে গিয়ে জানার চেষ্টা করেছেন? একবারও কি চিন্তা করেছেন ঈমান কাকে বলে? মা হুয়াল ঈমান, মামান আল ইমানা লুগাতান ওয়া শারআন ওয়া কাম কিসমান লাহু। ঈমান কত প্রকার, কি কি, এটা কি কখনো একবার জানতে চেয়েছেন? ঈমান শব্দটি বাবে ইফআল এর মাসদার, এটি আমনুন থেকে এসেছে, যার আবিধানিক অর্থ মেনে নেওয়া, ভয় করা, আল্লাহ তাআলাকে বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ বলবেন না? এই যে সুবহে সাদিক হয়েছিল, আবার অষ্টমী তো গেল, সন্ধ্যা ঘনিয়ে আসলো, রাত প্রহর চলে আসলো, আমরা সুষুপাতনে নিমগ্ন হব, গভীর ঘুমে নিমগ্ন হব, অর্ধমৃত্যুর সাথে পাঞ্জা লড়ব, এ প্রাণ এ দেহে ফিরে নাও পেতে পারি, কিন্তু আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাদেরকে ফেরত দেন, তাই আমরা বেঁচে থাকি। এই অনুগ্রহ কার? এটা বিশ্বাস স্থাপন করার নাম ঈমান। এটা বিশ্বাস করার নাম কি? আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফেরাউন, তুমি আল্লাহ তাআলার ছাড় দেওয়া দেখেছো, আল্লাহ তাআলার ছাড় দেওয়া ছেড়ে দেখেছো, কিন্তু তিনি ছেড়ে দেন না, তিনি ঢিলে দিয়ে আছেন। তিনি যদি কাউরে ধরেন তার ধরা থেকে কিন্তু কেউ বাঁচে না। একটু জোরে করেন না সুবহানাল্লাহ। ও ফেরাউন, তার ধরা থেকে কিন্তু কেউ বাঁচে না, কারণ তিনি বলেছেন খুজুহু ফাগুল্লু। খুজু মানে ধরা, ফাগুল্লু এমন ধরা ধরবেন, ওই যে বাঘে যেরকম বকরির নন্নড়ি টিপে ধরে, হ্যাঁ, কণ্ঠনালীকে চাপ দিয়ে ধরে একেবারে টান দিয়ে ছিঁড়ে ফেলে। আল্লাহ বলেন, হ্যাঁ, আমি তোমার এমন ধরাই ধরবো, ওই ধরা যদি ধরি তাহলে আর ঢিলা দিয়ে ধরবো না, এক ধরাতে তোমারে শেষ করে ফেলবো। জোর বলুন কথা ঠিক কিনা? যুগে যুগে নমরুদ, ফেরাউন, হামান, কারুন, পৃথিবীতে যত স্বৈরাচার ছিল তারে আল্লাহ ছেড়ে দিয়ে রেখেছিলেন। অবস্থার প্রেক্ষিতে আল্লাহ তাআলা যখন সহ্য করতে পারলেন না, যখন সীমা লঙ্ঘন করে ফেললেন, আল্লাহ বলেন এখন আর ছেড়ে দেওয়া যায় না। ফেরাউন যখন বললেন আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় আল্লাহ, তখন আল্লাহ চিন্তা করে দেখলো আর ছেড়ে দেওয়া যায়, অনেক ছেড়ে দিয়েছি। বাংলাদেশের স্বৈরাচারকেও ছেড়ে দিয়েছিলেন দীর্ঘ 15-16 বছর, দীর্ঘ 16 বছর রাজত্ব করেছেন, একেবারে নির্বিচারে, একেবারে স্বাধীন মানুষগুলোকে, সুস্থ মানুষদেরকে, কোরআন প্রেমিকদেরকে, রসুল প্রেমিকদেরকে বিনা কারণে হত্যা করে তিনি না কবর দেশে পাঠিয়ে তিনি চিন্তা করেছিলেন আমরা আসি 41 সাল পর্যন্ত। জোরে বলেন কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, 41 সাল পর্যন্ত যে বাঁচবে এমন কোনো নিশ্চয়তা আছে? জোরে বলেন আছে? এইখানে আমরা যারা আছি আমরা সকলেই বাড়ি ফিরে যেতে পারবো এমন নিশ্চয়তা কি কারো আছে? 41 সাল পর্যন্ত যিনি গ্যারান্টি দিয়েছিলেন, তাহলে আমি নিঃসন্দেহে এ কথা দ্বারা প্রমাণিত করতে পারি, বলতে পারি যে তোমার চাইতে ফেরাউন অনেক ভালো ছিল। জোরে বলেন কথা ঠিক কিনা? ফেরাউন কখনই বলে নাই যে আমি এত বছর বাঁচবো, অমুকের জানাজার তান্দারি খাবো, অমুকের জানাজার এই খাবো সেই খাবো সেরকম করবো। ফেরাউন এই কথা বলে নাই। কিন্তু তুমি কোন সাহসে আল্লাহর উপরে আইন ক্ষমতা দেখিয়ে, আল্লাহর উপরে ক্ষমতা দেখিয়ে বললা 41 সাল পর্যন্ত থাকবে? আল্লাহ বলেন তুমি সীমা লঙ্ঘন করেছো, তোমার হাত ছেড়ে দেওয়া যায় না। এমন ধরেই ধরলেন, আর সুযোগ পাইলেন না। এক দৌড়ে বিশা ছাড়া তিনি ওই পূর্বের স্বামীর কাছে গিয়ে উপস্থাপন করলেন, করানারা ধৈর্য ধারণ করলেন, করানাক করলেন, দরজায় গিয়ে ভিক্ষুকের মতো বললেন আমার একটু ভিক্ষা দান করেন, আমাকে একটু আশ্রয় দেন। মানে একেবারে ফকির নিয়ে হইলে যা হয় তাই হয়েছে। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, মুসা বলল আপনি সীমালঙ্ঘন করেছেন, এখন তওবা করেন, ভালো হয়ে যান। ভালো হওয়ার সময় আছে না নাই? আল্লাহ সুযোগ দিয়ে ভালো হওয়ার সময় করে দিলেন। কি কেমনে করলেন? আল্লাহ সূরাতুত তাওবার মধ্যে বললেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমি ভালো হওয়ার সুযোগ করে দিলাম, যদি তুমি ফিরে আসতে পারো তাহলে আলাল্লাহ তোমার তওবা কবুল করার জন্য সপ্তম আকাশ থেকে একেবারে প্রথম আসমানে এসে তোমার তওবাকে কবুল করার জন্য দ্বার খুলে আমি অপেক্ষায় থাকি। একটু জোরে কর না সুবহানাল্লাহ। তোমার একেবারে বেগুনা মাসুম করে দিয়া, একেবারে মাসুম করে দিয়া তোমার জন্য একটি জান্নাত বরাদ্দ রাখবো, ওই জান্নাতের নাম জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এখনো সময় আছে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন ডেকে বললে, ও মুসা তুমি পাগল হয়েছো, ও মুসা তুমি পাগল হয়েছো, এতদিন পর্যন্ত তুমি ভালো ছিলা, আজকে বোধহয় তুমি পাগল হয়েছো। মুসা, এই মুহূর্তের মধ্যে তুমি ওই এক আল্লাহর দাসত্ব ছেড়ে আমার দাসত্ব করো, তোমার রাজত্ব দিয়ে দেব। একটু জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
যারা আল্লাহর কাছে বিক্রি হয়ে যায় তারা টাকার কাছে বিক্রি হয়? জোরে বলেন, টাকার কাছে বিক্রি হয়? কিন্তু আমাদের দেশে কিসমত বিড়ির কাছে অসংখ্য মানুষ বিক্রি হয়ে যায়। জোরে বলুন কথা ঠিক কিনা? ওরাও আবার দাবি করে আমরা ইমানদার, আমরা মুসলমান, আমার আব্বা মুসলমান, আমার দাদা মুসলমান, পূর্বপুরুষ সব মুসলমান, সুতরাং জান্নাতে আমি যাবই। আচ্ছা, জান্নাতে ও যাবে এমন কোন নিশ্চয়তা আছে? আমার ভাইয়েরা, বলা হলো এই কথা, ফেরাউন তখন শ্রেষ্ঠ শত্রু রূপে ভূষিত হল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পথ আটকানোর চেষ্টা করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীদেরকে আস্তে আস্তে মারা শুরু করলো, যেমনটি করে বাংলার স্বৈরাচার মারা শুরু করে দিয়েছিল। ফেরাউন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত ঔরসদের, সমস্ত অনুসারীদের মারতে শুরু করলো, একেবারে যখন ঘেরাও করা শুরু করলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দল পল সহ যখন দ্বীনের দাওয়াত দিয়ে যখন যাইতেছিলেন, এমন সময় ফেরাউনের দলপল বিরাট একটি দল নিয়ে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘেরাও করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাহায্য কামনা করলেন, কারণ বিপদের সময় যিনি সাহায্য করতে পারেন তিনি কে? বিপদের সময় যিনি সাহায্য করতে পারেন, বিপদের সময় যিনি একমাত্র পাশে দাঁড়াইতে পারেন তিনি হলেন আল্লাহ। মুসাকে বললেন, ও মুসা, তুমি যাও ওই নদীর কিনারে, ওই জায়গায় গিয়া তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়া পানির মধ্যে একটি আঘাত করো। পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছিলেন সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা এক একটা মুজিজা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও একটি মুজিজা দিলেন, সেই মুজিজা হলো লাঠি। লাঠিকে তিনি যদি বলতেন, ও লাঠি এখনই তুমি সাপ হয়ে যাও, মুসা যদি আল্লাহর নামে লাঠিটাকে ছেড়ে দিতেন, সাথে সাথেই ওই লাঠিটাও সাপ হয়ে যেত। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মানে এখানে লাঠির উপর ঈমান আনা যাবে না, লাঠিকে যিনি সাপ বানিয়ে দেন তিনি কে? আল্লাহ বলেন, মুসারে, আমি তোমার হাতের এই লাঠিটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য একটি মুজিজা স্বরূপ দিলাম। অতএব মুসারে, তোমার ওই লাঠি দ্বারা পানির উপরে একটি আঘাত করো, আঘাত করার সাথে সাথেই আমার সাহায্য শুরু হয়ে যাবে। একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হ্যাঁ পানির উপরে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথেই ঐতিহাসিকগণ বললেন যে 7টি রাস্তা হলো, কেউ কেউ বিভিন্ন মতামত দিয়েছে, আমি ধরে নিলাম একটি রাস্তাই হলো। আল্লাহ রব্বুল আলামিন সেই নদীর কিনারে, সেই ফোরাত নদীর মধ্যে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মুসার জন্য সুন্দর সুরো একটি রাস্তা তৈরি করে দিলেন। এ সাহায্য কার?
আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে পার হয়ে গেলেন, ওপারে চলে গেলেন। এই ইতিহাস আপনারা জানেন। ফেরাউন নীলনদের তরে, ওই তরে যখন চলে আসলেন, চলে আসার পরে চিন্তা করে দেখলেন, ই কি সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা, এ রাস্তা দিয়ে মুসা যেহেতু চলে গেছে, তার দলপল নিয়ে সবগুলোরে নিয়ে চলে গেছে, অতএব আমিও যেতে পারবো। আপনারা একটু বলেন তো, ফেরাউন কি আল্লাহর রহমতের যোগ্য? জোরে বলেন। রহমত, বরকত, সাহায্য কেবল তাদের জন্য আসে যারা আল্লাহর প্রতি ঈমান আনে, অবিচল থাকে, তাদের জন্যই ধৈর্য, তাদের জন্যই পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাসরুম মিনাল্লাহ, আমার পক্ষ থেকে তাদের জন্যই সাহায্য, আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। একটু চিৎকার দেখেন না সুবহানাল্লাহ। কোন কোন জায়গায় বলেছেন, আমার সাহায্য সেদিন কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে পাবে না, যারা হয়তো চিন্তা করছে যে দুনিয়াতে আমরা আল্লাহর সাহায্য পাইলাম না, সেদিন কিয়ামতের ময়দানে আমার সাহায্য তারা দেখতে পাবে। আমি কেমনে সাহায্য করব? তোমাদের সাথে যারা ঠাট্টা বিদ্রুপ উপহাস করেছে, তোমাদের সাথে যারা ঠাট্টা বিদ্রুপ উপহাস করেছে, আমি আল্লাহ সেদিন তোমাদের পক্ষ হয়ে প্রতিশোধ গ্রহণ করব। কেমনে প্রতিশোধ গ্রহণ করব জানো? একটি কুণ্ড খনন করে সেই কুণ্ডের উপরে একটি টিলা বানাবো, সেই টিলার উপরে তোমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ যারা করেছে তাদেরকে ওই জায়গায় চড়াইয়া দিয়া আমার নিজ কুদরত দিয়া আগুন জ্বালায়া দিয়া তোমাদের সেদিনকে দেখায় দেবো, আমি আল্লাহ তোমাদের পক্ষ হয়ে সেদিন প্রতিশোধ গ্রহণ করে তোমাদেরকে সাহায্য করলাম। একটু চিৎকার দেখেন না মারহাবা। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ বলেন, ওয়াসখরুনা মিনাল্লাযীনা আমানু, যারা আল্লাহ তাআলা বান্দাদের সাথে আমানু যারা ঈমান আনছে তাদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করেছে, উপহাস করেছে, গোল টুপি বলে গালি দিয়েছে, তরেজাল বলে গালি দিয়েছে, এরপরে বিভিন্ন কিছু বলে গালি দিয়েছে। আল্লাহ তাদের ব্যাপারেই বলেছেন, ভয় নেই, কোনো অসুবিধা নেই, আমি আল্লাহ তোমার পক্ষ হয়ে সেদিন কিয়ামতের ময়দানে সাহায্যকারী হিসেবে আমি আল্লাহ নিজে প্রতিশোধ গ্রহণ করব। একটু জোরে জোরে কন মারহাবা। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়ে গেলেন। এবারে আল্লাহ বললেন, ও মুসা, এবারে আমার ধরাটা দেখো, খুজুহু ফাগুল্লু, আমি যখন কাউরে ধরি আমি কিন্তু ছেড়ে দিই না, কারণ আল্লাহর ধরা হলো শ্রেষ্ঠ ধরা, এই ধরার মধ্যে কোনো ফাঁক থাকে না। মানুষ যখন মৃত্যুবরণ করে, সূরা নাবার তাফসিরে এসেছে, সূরা নাজিয়াতের তাফসিরে এসেছে, বেশ কয়েকটা সূরার তাফসিরে এসেছে, মানবদেহে বিভিন্ন জায়গা থেকে চুষে চুষে চিপতে চিপতে মানুষের দেহের ভিতর থেকে একেবারে যেভাবে ওই গ্যান্ডারি তথা কুশাল বাংলা কথা চিপে চিপে মেশিনের মধ্যে দিয়া হ্যাঁ রস বের করে, ঠিক বান্দার দেহের ভিতর থেকে এরকম রস বের করার মতো করে আত্মা বের করতে থাকে।
কিন্তু সব লোকরে না, সব লোকরে না।
কিন্তু সব লোকের না, সব লোক ইমানদারের মৃত্যুটা হলো ঘুমন্তর মতো।
ইমানদারের মৃত্যুটা হলো ঘুমন্তর মতো। এরপরেও ইমানদাররা মৃত্যুর স্বাদ সেদিন গ্রহণ করতে পারবে।
এরপরেও ইমানদাররা স্বাদ সেদিন গ্রহণ করতে পারবে।
মৃত্যুটাকে সবথেকে বেশি ভয় করার কথা বলছেন আল্লাহর হাবিব, বলেছেন মউত কাবলাল মাউত, তোমরা মরার আগে একবার মরো।
সব থেকে বেশি ভয় করার কথা বলছেন আল্লাহর হাবিব বলেছেন, কাবলাল মাউত, মরার আগে একবার মরো।
একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা,
আমার ভাইরা,
আমি বলতেছিলাম ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এই দুটি কথা একেবারে সহজ কথা।
আমি বলতেছিলাম সহজ কথা,
এক নম্বর ঈমান আনা, দুই নম্বরে বিশ্বাস স্থাপন করা।
স্থাপন করা, এই দুটি কাজ করলে তাদেরকে জান্নাত দিবে।
এই দুটি কাজ করলে তাদেরকে জান্নাত দিবে। কিন্তু ঈমান আনার পর বান্দার কি কি কাজ করা দরকার, কি কি কাজগুলো ফরজ হয়ে যায়, এইটা অনেকেই জানে না।
ঈমান আনার পর বান্দার কি কি কাজ করা দরকার, কি কি কাজগুলো ফরজ হয়ে যায়, অনেকেই জানে না।
সোজা তাফসীর করে যায় যে ইন্নাল্লাযীনা আমানু আর ওয়া আমিলুস সলিহাত, দুইটা কাজ করলেই আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে।
সোজা তাফসীর করে আমানু আর ওয়া আমিলুস সালিহাত, কাজ জান্নাত দিয়ে দিবে।
কিন্তু যখন বান্দা ঈমান আনে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে, এই কথা যখন বলে, বলার সাথে সাথেই ইসলামের যত বিধিবিধান আছে, ইসলামের যত নিয়ম কানুন আছে, ইসলামের যত হুকুম আছে, যত আহকাম আছে, যত নির্দেশ আছে, সমস্ত কিছু পালন করা ওনার জন্য হলো ফরজ।
কিন্তু যখন বান্দা ঈমান আনে, আল্লাহ বিশ্বাস স্থাপন করে, এই কথা যখন বলে, বলার সাথে সাথেই ইসলামের বিধান আছে, ইসলামের যত নিয়ম কানুন আছে, যত হুকুম আছে, যত আহকাম আছে, যত নির্দেশ আছে, পালন করা ওনার জন্য ফরজ।
তবে কিছু হুকুম তার জন্য ফরজ না, যেমন যাকাত আমভাবে সকলের উপরে ফরজ না।
তবে কিছু হুকুম তার জন্য ফরজ না, যেমন যাকাত আমভাবে ফরজ না।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহ তাআলা সহজ, যে যে সেক্টরে আছে, যতটুকু যার অর্থ আছে, ওই পরিমাণ মানা তার জন্য হলো ফরজ।
সেক্টরে আছে, যতটুকু তার অর্থ আছে ওই পরিমাণ মানা ফরজ।
এই ফরজ কাজগুলো যখন মানুষ করে না, আল্লাহ তাদেরকে বলেছে বেঈমান বলে, কাফের বলে সম্বোধন করেছে।
এই ফরজ কাজগুলো না, আল্লাহ বেঈমান বলে, কাফের বলে যেমন সালাত বিনা কারণে স্বেচ্ছায় একাধিক কোনো কারণ নাই যদি নামাজ কাজা বলে ফাহুয়া কাফের, ওই ব্যক্তি হলো কাফের।
যেমন সালাত, বিনা কারণে স্বেচ্ছায় একাধিক কোনো কারণ নাই যদি নামাজ কাজা করে, বলে ফাহুয়া কাফের, ওই ব্যক্তি হলো কাফের। যারা ওই ঈদুল ফিতরে নামাজ পড়েছে আর এক ঈদুল ফিতরে গিয়ে নামাজ পড়বে, আপনারা বলুন তো এরা ভালো মানুষ না কাফের?
যারা আর এক গিয়ে নামাজ পড়বে, ভালো মানুষ না কাফের?
তাহলে ওরা যে দাবি করছে আমরা মুসলমান, আমরা জান্নাতে যাবই, বাপের সূত্র ধরে বলেছে আমরা জান্নাতে যাবই, আসলে কি তাদেরকে জান্নাত দেওয়া হবে?
তাহলে ওরা যে দাবি করছে আমরা মুসলমান, আমরা জান্নাতে যাবই, বাপের বলেছে আমরা জান্নাতে যাবই, আসলে হবে?
জোরে বলেন হবে?
বলেন হবে?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করা হয়েছিল দাওয়াত দাও।
হুকুম হয়েছিল দাওয়াত দাও।
প্রত্যেক মুসলমানের উপরে দাওয়াতি কাজ করা ফরজ।
দাওয়াতি কাজ করা
একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। যে যে সেক্টরে আছেন, যেখান থেকে আছেন, জিজ্ঞাসা করতে পারেন, হুজুর আমি তো অন্যের বাড়িতে কাজ করে খাই।
সেক্টরে আছেন, যেখান থেকে আছেন, জিজ্ঞাসা করতে পারেন, অন্যের বাড়িতে কাজ করে খাই।
আপনি অন্যের বাড়িতে কাজ করে খান, কিন্তু আপনার আন্ডারে যেগুলো আছে বা আপনার কৌশলে মনিবকেও দাওয়াত দেওয়া আপনার উপরে ফরজ।
কাজ করে খান, বা কৌশলে দাওয়াত দেওয়া আপনার
একটু জোরে জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা বলা লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সুফিউল্লাহ বলছেন বলো লা ইলাহা ইল্লাল্লাহ, একেবারে শেষ নবী ঈসা রুহুল্লাহ বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একেবারে শেষ বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ।
এই একটি কথা প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে যত নবী রসুল এসেছেন, একটি দাওয়াতি বলো লা ইলাহা, এইটা মানাই হলো ঈমান।
কথা করার জন্য যুগে যুগে যত নবী রাসূল এসেছেন, একটি দাওয়াত লা ইলাহা, এটা মানাই হলো মানে কি?
এটা মানাই কি? ঈমান।
ঈমান।
এইটা এর ভিতরে, এই লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে তামাম পৃথিবী ঢুকানো আছে, গোটা কোরআন শরীফ ঢুকানো আছে, গোটা আইন নিয়ম কানুন, গোটা সংবিধান, গোটা বিচার, যত বন্টন, এক কথায় গোটা পৃথিবীর যত আইন আল্লাহ তাআলা কোরআনুল কারিমে যত আইন রেখেছেন তা এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে ঢুকানো আছে।
এইটা এর ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে তামাম ঢুকানো আছে, ঢুকানো আছে, আইন নিয়ম কানুন, সংবিধান, বিচার, গোটা যত আইন, তাআলা আইন লা ইলাহা
একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আসবে নাকি? আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়ে গেলেন। আল্লাহ বললেন, বরদাস্ত করা যায় না, কারণ তুমি আমার অস্তিত্বের উপরে হাত লাগিয়ে দিয়েছো, আমার অস্তিত্বের ব্যাপারে তুমি হাত লাগিয়ে দিয়েছো। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার অস্তিত্বের ব্যাপারে যখন হাত লাগিয়ে দেয়, আল্লাহ তখন বরদাস্ত করতে পারেন না। এবারে আল্লাহ নিজেই বলেছেন, ফেরাউন রে, এইবার আমি তোমারে ধরবো, এমন ধরা ধরবো, গোটা পৃথিবীতে যত মানুষ আসবে, পৃথিবী যতদিন থাকবে, এমনকি পরকাল পর্যন্ত মানুষ জানতে পারবে একজন মাত্র নাফরমানি করেছে, আল্লাহর অস্তিত্বের উপরে হাত লাগিয়ে দিয়েছে, আল্লাহ তাদেরকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। এই জন্যই আমি আল্লাহ তাআলা তোমাকে ধরলাম আর গোটা বিশ্বকে একটি নিদর্শন দেখানোর জন্য তোমারে রেখে দিলাম। এটাই হলো আমার আল্লাহ তাআলার কেরামতি। একটু জোরে জোরে কন্যা মারহাবা। এটাই হলো আল্লাহ তাআলার কেরামতি। সুতরাং আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, খুজুহু ফাগুল্লু, আমি ধরবো, এমন ধরাই ধরবো সেদিন ছাড়বো না। যেমন ধরেছিলাম ফেরাউন রে, যেমন ধরেছিলাম হামান রে, নমরুদ রে, আমি এমন ধরাই ধরেছিলাম, এমন ধরাই ধরেছিলাম যে আমার ধরা থেকে সব কেউ পার পায় নাই। পৃথিবীতে অনেক ক্ষমতাশীল ছিল, কিন্তু আমার আল্লাহ তাআলার ধরা থেকে কেউ ক্ষমা পায় না। আমার ভাইয়েরা, এজন্যই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়ে গেলেন। ফেরাউনকে ধরে পানির মধ্যে সুবান দিলেন, সুবান দিয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দিলেন। 40 দিন পর্যন্ত রেখে দিলেন। কেউ কেউ অনেক আরও বেশি লং টাইমের কথা বলেছেন। মাটির নিচে, পানির নিচে রেখে দিলেন। পানির নিচে রাখলে সাধারণত মানুষগুলো পচে গলে শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার ক্ষমতা দেখানোর জন্য তিনি রেখে দিলেন, এমনভাবে রেখে দিলেন যেভাবে পেঁয়াজু ওই গরম তেলের মধ্যে দিলে নরমতা দেয়, কিন্তু আস্তে আস্তে বলক পাড়তে পারতে ভাজা ভাজা অবস্থায় উঠে আসে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে পানির নিচে ঠিক তেলের মধ্যে যেভাবে ভাজে সেভাবে ভেজে রেখে দিলেন। এ ক্ষমতা কার? জোরে বলেন কার? পেঁয়াজের মধ্যে করে ভেজে এখনো রেখে দিয়েছেন। আল্লাহ মানুষকে দেখানোর জন্য যে একজন নাফরমান এসেছিল, ওই নাফরমান আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করেছে, আল্লাহর সাথে শিরিক করেছে, আল্লাহর ক্ষমতার সমতুল্য নিজেকে ক্ষমতাবান মনে করেছে, কিন্তু ও জানে না ওর সৃষ্টি স্রষ্টা আমি, সুতরাং ওকে আমি মৌত দেব, ওর মৌত দিয়ে আমি ওর সব শেষ করে দেব, ওর রাজত্ব শেষ করে দেব, ওর ক্ষমতা শেষ করে দেব, এই কথা ও জানে না। সুতরাং আমি গোটা বিশ্বকে জানিয়ে দেবার জন্য ফেরাউনকে রেখে দিলাম, তাকে দেখে যেন শিক্ষা গ্রহণ করে। সুতরাং এক নম্বরে বিশ্বাস স্থাপন করতে হবে, ফেরাউনকে যেভাবে ধরেছেন, আমাদের এই পৃথিবীতে যত স্বৈরাচার আছে সকল স্বৈরাচারকে ধরার ক্ষমতাও আল্লাহ তাআলার আছে না নাই? ইতিপূর্ব ধরেছে না?
ধরেছে না?
একটাও কাউয়া কাদের কাকাও আর নাই। এরপরে আরও যারা ছিল, ওই যে 1.5 ইঞ্চি না 3 ইঞ্চি কয় হারুন আঙ্কেল, হ্যাঁ হারুন আঙ্কেলও আর নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? এই দেশে একজন প্রখ্যাত মুফাসসির, হ্যাঁ প্রিয় ভাই রফিকুল ইসলাম মাদানী, তারে নিয়ে একজন আলেম মানুষ, তারে নিয়ে উলঙ্গ করা হয়েছিল। আল্লাহ তাআলার কাছে ধর্ণা ধরে সেদিন আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছিলেন। তিনি কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে বলেছিলেন, রব্বে কারিম, একজন মুফাসসিরকে, একজন আলেমকে বেইজ্জতি করো, কারণ আল্লাহর হাবিব বলেছে ইন্নাল উলামা ইওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম হলো রসুলের ওয়ারিস, সুতরাং সেই রসুলের ওয়ারিসদেরকে অপমান অপদস্থ করা হয়, আল্লাহ তোমার কাছে বিচার দিয়ে রাখলাম, এর বদলা আমি চাই। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যে প্রতিশ্রুতি দেন এবং বদলা নেন তার চাক্ষুষ প্রমাণ এখানে রয়ে গেছে। আমার ভাইয়েরা, এই বিশ্বাস স্থাপন করা, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, সমস্ত পৃথিবীর যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ, এটার বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। এই কাজ।